মা বোনকে বললাম 1000 করে টাকা দিয়ে যাবেন, 5000 তাহলে 1000 করে টাকা লিখে দিয়ে যাবেন। আজকে দিবে পান্না মা বোন লিখে দিয়ে যাবেন, 7 দিন 15 দিন পরে টাকাটা দিবেন 1000 টাকা। দেখো একটা তালি ইলিম বাচ্চাকে আল্লাহ কেমন করে জান্নাতি বানায়। একটা বাবা বলবেন আজকে দিবে পান্না 5000 টাকা, 5000 ওয়াদা দিয়ে যাবেন খালি। হুজুর ওয়াদা দিলাম, আমি তামাক বেচে হোক, জমিনে কোনো খ্যাত বেচে হোক, হুজুর আমি মাদ্রাসার জন্য 5000 টাকা। একটা বাবা না ফোন দিবেন 2500 টাকা একটা বাবা, একজন 2500, 2500 আজকে নাম লিখে দিয়ে যাবে। বাবা উঠবেন না, দোয়া হবে। 2500 টাকা একটা নাম শুনে যাই, আজকে দিতে না পারেন নামটা শুনে দোয়া করে যাব। এ বারো ঘরিয়া বন্ধু, এই মাদ্রাসা তালি ইলিমের দেখ আল্লাহ কি পাওয়া দিয়েছে রে। ওই যুবক মাদ্রাসা ছেলেটা পায়খানার গাও নিয়ে নদীর ঘাটে যে কান্দে, আল্লাহ মাদ্রাসায় এই পায়খানা গাও নিয়ে কেমন করে যায়, আল্লাহ এই গু মাথার মধ্যে মুখের মধ্যে মাখছি, আল্লাহ আল্লাহ আমি পায়খানা শরীর নিয়ে কেমন করে মাদ্রাসায় যাই, আল্লাহর জন্য কান্দে, নদীর ঘাটে যে নামিয়া কান্দে, এই পায়খানা সাফ করা আমার কাছে সাবন নাই, আল্লাহ আমি মাদ্রাসায় যাব, আমি এই গাও পরিষ্কার করে মাদ্রাসায় যাব। সেই জন্য বন্ধু 2500 দিতে পারলা বাবা রে। একটা বাবা যদি বলে হুজুর আমার মা বাবা নাই দুনিয়ার মধ্যে, হুজুর এই মাদ্রাসার জন্য তালিমের জন্য হুজুর এই মাদ্রাসা একটা হাফেজের জন্য হুজুর আমি 2000 টাকা ওয়াদা দিলাম, আল্লাহ যাতে আমার মুসিবত দেয় না, আল্লাহ যাতে বাঁচায়। আল্লাহ রসুল বলছে সাদাকাতুল বালা, যারা সাদকা দাঁড়িয়ে দেয় আল্লাহ তাকে বালা মুসিবত থেকে বাঁচায়। নাই তাকবীর। আছেন কোন বন্ধু 1000 করে যদি 30টা বাবা দেই 30,000 হয়ে যাবে, মা বোন যদি 30 জন দেই 30,000 হয়ে যাবে। একটা করি বাবা 1000 করে টাকা, আবার 1000 করে টাকা, 1000 করে টাকা, আব্বা 1000। কি নাম বাবা? জহুর মিয়া। আল্লাহ জহুর মিয়া ভাইয়ের 1000 টাকা, বাবা রে 1000 টাকা জহুর মিয়া ভাইয়ের কত বাবা? 500 পরে দিস. কি নাম? হোসেন মিয়া। নাই দেখবে আল্লাহ হোসেন মিয়া 1000 টাকা, 500 টাকা নগদ। জহুর ভাই আমার 1000 টাকা। আল্লাহ ওনাদের বংশের মধ্যে এরকম একটা মাদ্রাসার বাচ্চা বানিয়ে দিও আল্লাহ, তার নাতি হোক ছেলে হোক আল্লাহ ভাগিনা হোক বানিয়ে দিও। ওই মাদ্রাসার বাচ্চাটা মাথার মধ্যে সাবন নাই, যখন একটা নদীর মধ্যে ডুব দেয় আর কান্দে, আল্লাহ বলে ফেরেশতা যা, আমার বান্দা কোরআন যখন রক্ষা করে রে, আমি আল্লাহ কি রক্ষা করব না? ফেরেশতারা দ্বিতীয় ডুব দেওয়ার পরে তাকে জান্নাত থেকে নিয়ে যায়, জান্নাতি আতর দাও, খুশবু দাও। এই দুনিয়ার মানুষ যে খুশবু গায়ে লাগাইতে পারে নাই, ওই তালি ইলিমটার গার মধ্যে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নদী থেকে গোসল দিয়ে উঠি দেখে গার গোটায় সুগন্ধি। মাদ্রাসায় চলে গেলেন, ক্লাসে ঢুকলেন। ক্লাস করে উস্তাদ বলে, বাবারে, আজকে তোমরা কি আতর ব্যবহার করেন, এত সুগন্ধি, মাদ্রাসায় গোটায় খিল আলো হইতেছে। এই যাবার কালে মোক আতরটার নামটা লিখে দিয়ে যাবে। সব ছাত্র বাড়ি গেতেছে, কেউ হুজুরের নাম, আতরের নাম লিখে দেয় না। এ বাবা, ক্লাসে আমি এত সুগন্ধি পাচ্ছি, কাই এইরকম আতর খুশবু ব্যবহার করেন, এই আতরটা আমাকে লিখে দিয়ে যান। তখন বলছে, হুজুর, আমরা সেই আতর ব্যবহার করি না। যে ছেলেটা কোরআন শরীফ পড়লে তোমরা কাঁদে, আজকে ওনার গাও দিয়ে সুগন্ধি বেরিয়ে যাবে। তাকে পুশ করলে পাওয়া যায়। ওই ছেলে ডাকতেছে, "এ বাবা আব্দুর রহিম, শোন, তুই যে আতরটা ব্যবহার করছিস বাবা, ওই আতরটা লিখে দিয়ে যাও, আমিও ব্যবহার করবো, তোর ওস্তাদ।" তখন বলছে, হুজুর, আমি আতর কোথায় পাবো? ছোটকালে বাপ হারাছি গো হুজুর। বাবা।